হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। অনেক দিন পরে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি সকাল 9টা থেকে আরম্ভ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি আর সাথে একটা আলু কেটে নিয়েছি। তো এগুলো আমি একটা কাঠিতে ভরে ভাতের মধ্যে সিদ্ধ করে দেব। তো সকালবেলা আমি হালকা পাতলা নাস্তা করেছিলাম আর এখন ভাত বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আজকে পাহাড়িদের স্টাইলে খাওয়া হবে সকালবেলার খাওয়াটা। তো একটা কাঠিতে ভরে আমি সবগুলো এখন ভাতের মধ্যে দিয়ে দেবো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। প্রতিদিন কিন্তু একই খাবার খেতে ভালো লাগে না, আর তেল মশলা খেতে খেতে কিন্তু এই গরমে একদমই অবস্থা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম তেল মশলা ছাড়াই কিছু তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমি শসা কেটে নিয়েছি আর কাঁকরোল সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, আর হচ্ছে লেবু কেটে নিয়েছি, মরিচ ভর্তা করেছি আর বুট দিয়ে সালাদ বানিয়েছি। তো আজকে প্রথম ট্রাই করব, জানি না কেমন হয় খেতে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। কাঁকরোলগুলো কিন্তু একটু পুরট হয়েছে, তো খেতে কিন্তু ভালোই লাগছিল। আর কাঁচা চানা হচ্ছে আমি সালাদ বানিয়েছিলাম। তো এগুলো দিয়ে আজকে সকালে খাওয়াটা হবে। তো এইভাবে খাবার কিন্তু আজকে প্রথমবার ট্রাই করতেছি, তো খুবই ভালো লাগছিল খেতে। আর আজকে খুবই গরম পড়েছে, তো এত গরমের মধ্যে সিদ্ধ খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আর মরিচ ভর্তাটাও কিন্তু অনেক ঝাল। তো এই যে খাবার দাবার করে তারপরে অনেক কাজই করেছি। তাই এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুর 12টার মতো হবে। আর এখানে আমি দেখতে পারছেন মাটিতে বসে রয়েছি। আর জিশানের বাবা হচ্ছে বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসছিল, আমড়া নিয়ে আসছিল আর হচ্ছে বুট নিয়ে আসছিল। তো এগুলা আমার কাছে দিয়েছে, আমি এখানে নিয়ে বসে রয়েছি। তারপরে রান্নাও করেছিলাম না দুপুরের গরমের জন্য, তো তাড়াহুড়া করে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরের রান্নাতে আমি কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, হচ্ছে মাছ দিয়ে রান্না করব। সে কারণে আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি আর হচ্ছে আলু কেটে নিয়েছি বড়া শেপে। তো সেগুলো এখন হালকা মরিচ হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখতেই পারছেন আমি সুন্দর করে মরিচ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এখন তাওয়াতে দিয়ে ভেজে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর দুপুরবেলা যেহেতু অনেক গরম পড়েছে, তো তাই ভাবলাম আমড়া কেটে নিই। আর এখান থেকে আমি দুটো আমড়া নিয়েছি। তা আমড়াগুলো অনেকটা বড় সাইজের ছিল, সেখানে দুটোই নিয়েছি।
সুন্দর করে ধুয়ে এখন ছিলে তারপরে এটাতে মরিচের গুঁড়ো আর লবণ লাগিয়ে তারপরে খাবো। আর ওদিকে আমার রান্নাটাও হচ্ছে। আর এই আমড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু একটু মিষ্টি ভাব আসে আর টক মিষ্টি দুটোই আসে। তো এই সিজনে কিন্তু অনেকবারই খাওয়া হয়েছে। তো দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমার আমড়া মাখাটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আমি এখানে মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এখন খেয়ে নিব। আর ওদিকে আমার তরকারির জন্য ভেজে রাখা কাঁকরোলগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তো বাকিটুকু এভাবে হালকা ভেজে নেব। ভেজে রান্না করলে আর কি খেতে ভালো লাগে, তাই আমি বড় বড় করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো ওইদিকে আমার রান্নাটাও হচ্ছে আর আমি এখানে বসে বসে খাচ্ছি। তো খুব গরমে এভাবে টক খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি ভাজা হয়ে গিয়েছে সবজিগুলো, এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখানে যা যা মশলা লাগে সবগুলোই দিয়ে কষিয়ে ভালো করে তারপরে আমি কাঁকরোল আর আলুগুলো ভেজে রেখেছিলাম, আর এর সঙ্গে মাছ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে তারপরে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জলটাও দিয়ে দেব পরিমাণ মতো। বেশি জল দেব না, যেহেতু সবজিগুলো সিদ্ধ করাই আছে, বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো তরকারিটা কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর হচ্ছে এখানে একটা শসা কেটে নিচ্ছি, আর এই শসাটা আমি আজকে গাছ থেকে পেরেছি। তো আমার গাছের প্রথম শসা এটা। তো দুপুরে ভাতের সঙ্গে দিতে হবে, সে কারণে আমি এখনই কেটে তারপরে রেখে দিচ্ছি। আর জিশান হচ্ছে গাছ থেকে কিছু পেয়ারা পেড়ে নিয়েছে, তো ওর কাকা ওকে পেড়ে দিয়েছিল, তো সেগুলো আমি এখন বের করে রেখে দিচ্ছি, পলিথিন করে নিয়ে আসছিল। তো পেয়ারাগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতেই পারছেন, প্রায় আমার হাতের সমান হয়ে যাবে। তো দেখতে পারছেন অনেক বড় বড়, খেতেও কিন্তু খুবই মিষ্টি। আর এখন হচ্ছে বিকালবেলা, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর হচ্ছে এখন চলে আসলাম বিকালবেলা, সন্ধ্যার একটু আগে। তো আমি আজকে পুঁইশাকের বড়া বানাবো।
পুঁইশাকের পকোড়ি। তো সে কারণে আমি কিছু পুঁইশাকের পাতা নিতে চলে আসলাম। আর ওই যে পুঁইশাকের গাছটা আমার হাজব্যান্ড হচ্ছে কেটে ফেলে দিয়েছিল, তো সেটাই আমি এভাবে একটা লাঠি দিয়ে উপরে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি কিছু পুঁইশাকের পাতা নিব, বেশি নিব না, যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই নিব। তো পুঁইশাকের পাতাগুলো কিন্তু খাওয়া থেকে দেখতেই খুব ভালো লাগে। তো এখানেও কিন্তু মাটিতেও খুব সুন্দর করে হয়েছিল। তো পুঁইশাকের পাতাগুলো তুলে নিয়ে তারপরে আমি বিকালের অনেকগুলো কাজই করেছি। তো বিকালের যা যা কাজ থাকে সবগুলো আমি করে নিয়েছি। আর হচ্ছে কাপড়গুলো রয়েছিল বাইরে, সেগুলো নেব। আজকে অনেকগুলো কাপড়ে ধোয়া হয়েছে। তো ভাবলাম বাইরে যখন আসছি একটু ঘোরাফেরা করি। আর খুবই গরম ছিল, বিকালবেলাও সন্ধ্যাবেলাও কিন্তু খুবই গরম ছিল। তো আমি পুকুরের পাড়ে একটু চলে আসলাম হাঁটতে। তো দেখতেই পারছেন এই জায়গাটাতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই বাতাস। তো আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেও চলে আসছে। তো এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে আমি চলে যাব। আর এখন সন্ধ্যাও হয়ে আসছে। আর এই গরমের মধ্যে কিন্তু পুকুরের পাড়ে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস আসে। তো চলে আসলাম সোজা সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমি দেখতেই পারছেন এখানে এক মুঠো চাল আর হচ্ছে মুসুরির ডাল আর মুগের ডাল ভিজিয়ে নিয়েছি। তো সেটা এখন ভালো করে ধুয়ে আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো পকোড়া বানানোর জন্য, পুঁইশাকের পকোড়া। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখন আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। পেস্ট কিন্তু করা হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন পুঁইশাকের পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব, এক এক করে ভালো করে ধুয়ে তারপরে এগুলা কেটে নিচ্ছি। তো এভাবে আমি একসাথে একটা একটা করে কাটলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, তাই একসাথে করে কেটে নিচ্ছি। তো এর মধ্যে পেস্ট করে রাখা হচ্ছে চালের আর ডালের মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে খেতে। আর একটুখানি আদা কুচি করে দিচ্ছি, একটু আদা দিলে <clears throat> সেন্টটা কিন্তু খুব ভালো আসে। তো এখন আমি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো গুঁড়ো মশলা সবগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর 2 চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে হাতে মেখে মিশিয়ে নেব। আর একটু লবণও দিয়েছি, লবণটা দিলে আর একটু সফট হয়ে যায় তাড়াতাড়ি।
তো ভালোভাবে মিশিয়ে তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট্ট ছোট্ট করে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে পকোড়াগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন তলের পাশটা হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। তো উপরে পাশটাও হয়ে যাবে। আর আমি গ্যাসের ফ্লেমটাও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, হাই করিনি, জ্বলে যাবে একটা পাশ সেই কারণে। তো দেখতেই পারছেন দুটো পাশ কিন্তু সুন্দর করে হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে।
সেদিনও তো লাগছে, সেদিন করে তো আর মরলো না।
তো খুব সুন্দর করে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি বাকিগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। তো বাকি যতটুকু ছিল সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন আমি সবগুলো পকোড়া বানানো হয়ে গিয়েছে আর খুবই মুচমুচা হয়েছে। তো সন্ধ্যাবেলায় 2 ঘন্টা সময় নিয়ে আমি সব কাজ গুছিয়ে তারপরে আমি হচ্ছে পুঁইশাকের পাতার পকোড়া বানিয়ে নিলাম। তো দেখতেই পারছেন খুবই মুচমুচা হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই ভালো লাগছিল খেতে। তো আজকের মধ্যে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।